এই সংসারে থাকতে থাকতে গোবিন্দকে সঁপে দিন, আর গোবিন্দকে সঁপে দিয়ে বলবেন, হে দয়াল, এই সংসার তো আমার নয়, এই সংসারটা হলো তোমার। এই কথাগুলোকে কেউ আমরা একবারও বলে দেখেছি? কেউ কি একবারও আমরা ভেবেছি? কি গো বাবা বলুন, আমরা এই কথাগুলো কি একজনের মনের মধ্যে ভেবেছি? এই সংসারটা আমার নয়, এটা গোবিন্দের? আমরা কেউ কোনোদিন ভেবে দেখেছি? কেউ ভাবি না। যদি বলি বাবু এই বাড়িটা কার, কি বলি আমরা? হ্যাঁ, আমার। বলি মেয়েটা কার? না আমার মেয়ে, আমার ছেলে, আমার টাকা, আমার গাড়ি, আমার বাড়ি। আচ্ছা বাবু, আপনার যদি সব, তাহলে আপনি কার? আপনার তো সব, তাহলে আপনি কার? আপনি কোথা থেকে এসেছেন, কি আপনার পরিচয়, কি করণীয়? এই প্রশ্নটা কি একজনও মনের মধ্যে চিন্তা করেছেন? একজনও কি চিন্তা করেছেন? না। এই কথাটা আমরা কেউ ভাবি না, এই কথাটা আমার মনের মধ্যে কেউ আমরা আনতে আনি না। আমরা সারা জীবন বলেছি আমার, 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 কিন্তু আমাকে যে পাঠিয়েছে তার কথা আমরা সবাই ভুলে গেলাম। যে আমাকে আমার স্বামী দিল, যে আমাকে আমার ছেলে দিল, যে আমাকে আমার গাড়িটা দিল, যে আমাকে টাকাটা দিল, তারই কথা আমরা সবাই ভুলে গিয়েছি। কিন্তু আমরা এই যে সংসারে এসেছি, আমাদের সংসারে এসে আমাদের করণীয়টা কি? না কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। হরি বল, হরি বল। আমরা সবাই এসেছি কিসের জন্য? এই সংসার করার জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য? তা নয়, তা নয়। আমরা সবাই এসেছি কৃষ্ণ ভজিবার তরে। তাই কৃষ্ণ আমরা যা ভজছি, তাই আজকে এখানে এসে আমরা মানে প্রমাণটা পেয়ে গেলাম। দেখুন, প্রথমে যখন আমি আসরে এসেছিলাম, এই জায়গাটা পুরো ভর্তি ছিল, এদিকেও ভর্তি ছিল, কিন্তু আছে আছে এখন চলে গেছে। কেন? এরা হলো সংসারের মায়ায় পড়ে গেছে, এরা একেবারে বৃক্ষের সম হয়ে গেছে, নিজের বলতে কিছু রাখে না, সব আমার সংসার। তাই সকাল সকাল আমাকে ঘুম থেকে উঠতে হবে, আমাকে মাঠে কাজ করতে হবে। আমি যদি না কাজ করতে যাই আমার ছেলে খেতে পাবে না, আমার স্ত্রী খেতে পাবে না, আমাকে উপার্জন করতে হবে। তাই এই সবাই চলে গেল। কিন্তু এইটা সবাইয়ের আজকে ভুল ধারণা, সবাই ভুল করছে। কত বড় যে ভুল করছি, এ ভুলের কোনো প্রায়শ্চিত্ত হয় না।
তা বাবা, তুমি যে ভাবছো আমি যদি কালকে যদি না কাজে যাই তাহলে আমার ছেলে মেয়েরা কেউ খেতে পাবে না, আমি এক মাস যদি বাড়িতে বসে যাই তাহলে আমার পরিবারটা কেউ খেতে পাবে না, এটা আপনাদের ভুল ধারণা। কেন তুমি ভাবছো বসে চলবে কিসে? তুমি ভাববার কে? আর যার ভাবনা সেই তো ভাবে, তুমি ভাবো তাকে।
হরি হরি বল, হরি বল,
তোমার আমার বলতে কিছুই নাই এই সংসারে, আমার বলতে কিছু নেই। এই সংসারে যা দেওয়ার আমাদেরকে ভগবানই দিয়েছে, তাই আমার বলে সংসারে কেউ ভাববেন না। আসলে কি জানেন তো বাবা, কি জানেন তো মা, এদিকে তো সবাই জানেন ধান চাষ হয়, ধান চাষ হয়, দেখলাম আসার সময় প্রচন্ড ধান চাষ হয়েছে। আচ্ছা মা, আপনারা বলুন, আপনারা যখন ওই ধানটা সেদ্ধ করার জন্য কি করেন? ভেজানো হয়। আচ্ছা, ওই ধানটা যখন ভেজান, ওই ধানের উপরে কি যেন একটা ভেসে যায় যেন, হ্যাঁ, আকড়া। তাহলে দেখুন, ধান তো সবাই হতে পারত, হ্যাঁ, ধান তো প্রত্যেকটা ধান জমিনে সবই ধান হতো, তাহলে আকড়াটা হলো কেন? আর আজকের হরিবাসরে দেখুন আপনারা হলেন প্রকৃত ধান, প্রকৃত ধান হয়েছেন। আর যারা আকড়ার মতন ওই ভেসে চলে গেল, মানে এলো, দেখলো কেমন কি করলাম, কেমন নাচলাম, কেমন দেখতে, ওই দেখে ওই আকড়ার মতন ভেসে চলে গেল। কোনো দাম নেই, লাভের লাভ কোনো হয় না। আর একটা দৃষ্টান্ত দেই, আম গাছে তো অনেক মুকুল হয়, প্রত্যেকটা আম গাছে কি সেই সব আমগুলো কি আম হয়? এদিকে সব ঝরে গেছে। হ্যাঁ, আম মুকুলে কি সব আম হয়? হয় না, কোনো মুকুল ঝরে যায় আর কোনো মুকুলে আম হয়। তাই আজকে আপনারা যে এই যে রাত্রিতে জেগে বসে বসে হরিনাম সুধা পান করছেন না, আপনারা হলে সবাই আম, আপনারা কেউ মুকুল হতে কেউ ঝরে পড়ছেন না।
হরি বল।
আপনারা বক্ষিতে মানে আমার গোবিন্দের কাছে আপনারা কৃপা পাবেন পাবেন। আপনারা গোবিন্দ সেবা করে যান, আপনারা কর্ম করে যান, ফলের আশা করবেন না, ফল গোবিন্দ দেবেই।